ইকরাম ভাই, গরু যে পালি সবচেয়ে আনন্দের সময় ঈদের সময়।
কেন ভাই?
সব গরু বাইর করে লাফালাফি করে, ভাই ওদের একসাথে হয়, এটা আনন্দের মুহূর্ত আমাদের জন্য।
মানে সারা বছর গরু পালল ওই সময় আনন্দ পান না,
না না, ঈদের সময় তো একটা আনন্দ আছে, সারা বছর গরু পালে এই আনন্দ না।
ওই আনন্দটা পান না। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরামুল হক। আজকে চলে আসলাম আলমদিনা এগ্রো ফার্মে। স্বত্বাধিকারী হচ্ছে আমাদের পরস ভাই। তো এই খামারটির লোকেশন হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন ১৩ নং ওয়ার্ডের চর্তা বড় পুকুর বাড়ি আর কি। তো আলমদিনা এগ্রো ফার্ম বিগত দিনে যেমন দেশাল গরুর কালেকশন নিয়ে খামার পরিচালনা করছে, এবছর হচ্ছে ২০২৫ সালের কালেকশনগুলো হচ্ছে একেবারে পিওর দেশি গরুগুলা নিয়ে আলমদিনা এগ্রো ফার্ম কাজ করতেছে। আমরা পরশ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
শুধু দেশি গরু ভাই,
তো দেশি গরুর ভিতরে একটু মানে চাহিদা বেশি দেশি গরু। জি জি।
চাহিদা বেশি, তাহলে হচ্ছে বুঝতে হবে আপনি সুযোগ সন্ধানী খামারি।
না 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 না, শখ করে পালি, বড় গরু রেখে দিলে লাগে বছরের পর বছর টাকা লাগে, কারণ বড় গরু আমি নাই।
তাহলে আচ্ছা আচ্ছা, রাখা লাগে, বড় গরুতে আপনি নাই।
না না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো, আসলে এটা একটা বুদ্ধিমান খামারি। আসলে ছোট গরুর চাহিদাটা সবসময় বেশি থাকে, বিশেষ করে যদি হয় দেশি গরু থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো ভাই আপনার এই খামারের লোকেশন একটু বলেন।
দক্ষিণ চত্তা বড় পুকুর পার্ক অবস্থানের পাশে আলমদিনা এগ্রো, বললে দেখাই দিব।
কবরস্থানের পাশে আলমদিনা দেখাই দিবে। আচ্ছা, এটা তো কুমিল্লা জেলার মধ্যে ভাই, ১৩ নং কুমিল্লা সিটির ১৩ নং ওয়ার্ড।
কুমিল্লা জেলা, ১৩ নং ওয়ার্ড, কুমিল্লা।
এই পাশে একটা সাইওয়াল দেখতে পাচ্ছি।
জি, ক্রস
আপনার এই মুহূর্তে খামারে কেমন কালেকশন আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ১২টা,
১২টার মতন কালেকশন আছে। সোল টোল হয়েছে নি ভাই?
৪টা সোল্ড। জি জি জি, আলহামদুলিল্লাহ ৪টা সোল্ড।
৪টে সোল্ড করে লাইছেন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটাও সোল্ড, সোল্ড, এটাও সোল্ড।
এটাও সোল্ড? আরে বাবা, করছে কি? আরে সোল্ড আমরা দেখাই আনি কোনো সোল্ড কইতেছেন?
না না না, সোল্ড সোল্ড, ৪টা সোল্ড।
সত্যি তো আজকে হয়েছে, আজকে হয়েছে।
ওই কর্নারটা সোল্ড। আজকে হয়েছে।
দর্শক অলরেডি ৪টা করে সোল্ড হয়ে গেছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে, জানানোর চেষ্টা করব। একেবারে পিওর একটা দেশি গরু এ পাশে দেখতে পাচ্ছি।
হাসা হাসা, দুই দাঁত,
কয় দাঁতে আছে ভাই এটা? দুই দাঁতে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দুই দাঁতে আছে।
সব দুই দাঁত করে।
এই পাশে এটা কি সোল্ড হয়েছে নাকি আছে?
না, এটা আছে।
এটা আছে। দামের বিষয় কি একটু আমাদের কি
না ভাই, দামের বিষয়ে আমি বলবো না, যারা দরকার প্রয়োজন দামের বিষয়ে আমি এখন বলবো না, যারা পছন্দ হবে সরাসরি আসবো, এসে ইনশাল্লাহ দাম করে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যাদের আপনার পছন্দের কোরবানির গরুটা প্রয়োজন অবশ্যই আসতে পারেন, এই খামারে আসতে পারেন আলমদিনা এগ্রো ফার্মে।
আমি লাইব্রেরিতে গরু বিক্রি করি না, গরু বিক্রি করি না, না লাইব্রেরিতে গরু, আমি লাইব্রেরিতে গরু কিনিও না, লাইব্রেরিতে বিক্রি করিও না,
লাইভ ওয়েটে গরু বিক্রি করেন না কেন ভাই? বিক্রিও করেন না। আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আপনার পাশে দেখতে পাচ্ছি ভাই আপনার একটা শেড আছে, আমরা সেই শেডটাতেও যাব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
আমি ঠিকা গরু বিক্রি করি। জি ভাই,
আসলে খুবই খোলামেলা পরিবেশে পরস ভাই খামারটা পরিচালনা করতেছে।
আসেন ভাই। এই একটা দুই দাঁত, তাও দেখুন।
এটাও দুই দাঁত,
জি, এটা কথা কথা চলছে, ইনশাল্লাহ আজকের ভিতরে কিছু একটা হবে ইনশাল্লাহ।
আজকের ভিতরে কিছু একটা হয়ে যাবে, মানে বেচা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে সামনে যে গরুগুলো আপনারা দেখতেছেন সবগুলাই হচ্ছে একেবারে পিওর দেশি গরু, পিওর দেশি গরু। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সামনে থেকে, আসলে বুদ্ধিমান খামারি কেন বললাম পরস ভাইকে, দেখেন সবগুলা গরু হচ্ছে একেবারে পিওর দেশি। যে গরুগুলার হচ্ছে কোরবানিতে মানুষের চাহিদা এবং কি সব কিছু মিলায়া ভালো থাকে আর কি। পরস ভাই, এপাশ তো সব দেশি ভাই,
ভাই। জি ভাই, আমার সব দেশি। এই করে সোল্ড আছে একটা।
একটা সোল্ড আছে।
জি জি সোল্ড
আচ্ছা চলেন আমরা একটু দেখি। দর্শক, একটা গরু সোল্ড আউট হয়ে গেছে পরস ভাই।
ভাই, এটা সোল্ড।
হ্যাঁ, সোল্ড আউট। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে, একেবারে পিওর একটা দেশাল।
জি, এটা সোল্ড। জি স্যার।
আসলে বিক্রি কত হয়েছে কি আসে বিষয় সেটা আমরা দামটা নাই বললাম, কারণ হচ্ছে এটা হচ্ছে কোরবানির জিনিস, সুন্দরের জিনিস, আল্লাহ রাস্তা কোরবানি হবে।
জি জি জি।
এই পাশে হচ্ছে এটা আরেকটা কি দেশাল, সব এটা সব তো দেশালে, সব তো দেশালে।
এটা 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 দেশাল না, এটা ক্রস, এটা সাইলের সাথে ক্রস দিতে।
এটা ক্রস বিটের, সাইওয়াল ক্রস।
নাভি দেখেন, কম্বল দেখেন, চুট দেখেন, পা গুলো দেখেন।
হ্যাঁ, সবকিছু শেপ ভালো আছে, সবগুলাই হচ্ছে দেশি কালেকশন। আসলে আপনারা কুমিল্লার মধ্যে যারা একজন দুইজন মিলে কোরবানি দেওয়ার জন্য গরু সংগ্রহ করতে চান, আপনারা চাইলেই আলমদিনা এগ্রো ফার্মে আসতে পারেন, যেটার লোকেশন হচ্ছে কুমিল্লা 13 সিটি কর্পোরেশন 13 নং ওয়ার্ডের দক্ষিণ চর্তা বড় পুকুর পাড়ে আর কি।
দক্ষিণে তোমার
কুমিল্লা টমসম ব্রিজ থেকে খুব সহজ একটা লোকেশন। আপনারা হচ্ছে কুমিল্লা ইপিজেড গেট, 1 নাম্বার ইপিজেড গেটে আসলেই হবে, বা একটা টমসম ব্রিজ থেকে একটা মিশুক নিয়ে বলবেন যে আমরা আলমদিনা এগ্রো ফার্ম বা হচ্ছে কি জানি বলে আপনার চর্তা বড় পুকুর পাড়ে যাবো আর কি, পরশ ভাইয়ের খামারে, তাহলে অনায়াসে নিয়ে আসবে আর কি।
পরশ পরশ বললে চিনবো।
আসলে দেশি গরু পালার মধ্যে একটা মজা কি জানেন, আসলে এগুলা কখনো দেখা যায়। এই যে দেখেন গরুটার এক ধরনের একটা লাফালাফি, একটা আনন্দ। এটা হচ্ছে একটা দেশি গরুর আনন্দ আর কি, দেশি গরু পালার মধ্যে।